বেঙ্গল জি নিউজ খবরের জন্য সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তুমি জবাব দাও। বেটি পড়াও বেটি বাঁচাও টাকা কোথায় গেল মোদি তুমি জবাব দাও। বছরে 2 কোটি বেকার যুবক যুবতী চাকরি কোথায় গেল মোদি তুমি জবাব দাও। 6 মে আসছে দিন, 6 মে আসছে দিন। বন্দে মাতরম। আমাদের দীর্ঘ এখানে দেশ স্বাধীনের পরে বিভিন্ন দল এখানে ক্ষমতায় থাকে, আসে যায়। এবারে পঞ্চায়েত, এবার বিজেপি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়। ভাওতাবাজ মোদি দূর হটাও, মিথ্যাবাদী মোদি দূর হটাও, মিথ্যাবাদী মোদি দূর হটাও। প্রতিশ্রুতি দিয়ে ভরমে গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তো অভিযোগটা কি?
আমরা 6 মে নির্বাচন উপলক্ষে আমাদের এলাকায় বিভিন্ন মানুষের কাছে মতামত নিয়ে প্রার্থী মমতা ঠাকুরের সমর্থনে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ঠাকুরের সমর্থনে আমরা দেয়াল লিখছি। গতকালকে আমরা এখানে সঞ্জিতি সরকারের দেওয়ালটা আমরা লিখেছি। হঠাৎ আজ সকালে 6টার সময় একটা ফোন আসে, দাদা দেওয়ালে কে গোবর, কে বা কারা গোবর দিয়ে গেছে। আমরা সকালবেলা ছুটে আসি। আমরা কারুর বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি, কে বা কারা করেছে জানি না। দীর্ঘ দিন ধরে আমরা দলটা করি। দেশ স্বাধীনের পর থেকে আমাদের ধর্মপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত শান্তিপূর্ণ এলাকা, বিভিন্ন রকমভাবে এলাকাটাকে অশান্তি করার চেষ্টা করছে এক শ্রেণীর মানুষ। এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই, বিডিওকে জানাই। প্রশাসন সকালবেলা এখানে এসেছিল, আমাদের কাছে জিজ্ঞাসা করে গেছে, বাড়ির মালিকের কাছে জিজ্ঞাসা করে গেছে বিভিন্নভাবে। আজকে শুধু নামের উপরে গোবর দেওয়া নয়, বিভিন্নভাবে পোস্টার ব্যানার ছিঁড়াও যেটা ছিল না, এটাও এখন চালু হয়ে গেছে।
কারা করছে বলে অভিযোগ?
এটা কারা করবে এখন হেরে যাওয়ার ভয়তে এখন আমি আমার বিজেপির কেউ বা কারা করেছে, কারণ সিপিএম দীর্ঘদিন দীর্ঘ বিরোধী পক্ষ করেছে, যে কোনো দিনই সিপিএম কংগ্রেস করেছি, সিপিএম করেছে, আমরা একসঙ্গে দেয়াল লিখেছি, পাশাপাশি দেয়াল ভাগ করে নিয়েছি। এবারও অনেক দেয়াল আমাদের দখল ছিল, তারা জোর করে লিখেছে।
কারা কারা সেটা কারা?
একটা তরঙ্গাড়ি ইতিমধ্যে আমরা অভিযোগ জানিয়েছি, সেখানে আমাদের জয়েন্ট সাহেব এসেছিল, বিজেপি জোর করে লিখেছে শান্তনু ঠাকুরের পক্ষে তরঙ্গাড়িতে।
আজকে এই গোবরটা কারা দিয়েছে?
আজকে কাটা কারা?
এই গোবরটা কে বা কারা দিয়েছে, তবে ওই তাদেরই কাজ,
কারা তাদের কাদের কাজ মনে হচ্ছে?
বিরোধী পক্ষ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুভাষ রঞ্জন হালদার।
থানায় কমপ্লেন করেছেন তো?
থানায় আমরা কমপ্লেন করতে যাব, কিন্তু আপনাদের আসার জন্য এখানে বসেই আছি।
ঠিক।
বনগাঁ লোকসভার প্রার্থী মমতা বালা ঠাকুর তার দেওয়ালে গোবর দিয়ে মুছে দিল, অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। তার পাল্টা অভিযোগ এবং বিক্ষোভ দেখালো ঠাকুরনগর বিজেপি কর্মীরা। দেখুন সে ভিডিও।
সারদা নারদা কাণ্ডে যারা অভিযুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার চাই। এসএসসিতে যারা ঠকিয়েছে মানুষদের তাদের কড়া শাস্তি চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। দিদির উন্নয়ন কোথায় গেল? ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী
বিজেপি জিন্দাবাদ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফের একবার, ফের একবার।
প্রশ্ন করবো, সেই প্রশ্নটুকুই উত্তর দেবেন। আপনাদের বিরুদ্ধে অভিযোগ, দেওয়ালে হচ্ছে আপনারা মমতা ঠাকুরের দেওয়ালে গোবর লিপেছে।
দেখুন, 1998 সাল থেকে এখানে তৃণমূল ক্ষমতায় ছিল, প্রধান বিরোধী দল ছিল সিপিএম। এতদিন পর্যন্ত দেখা যায়নি যে এখানে গোবর লেপা হয়েছে। আমিও লাইফে প্রথম দেখলাম। এটা অতি নিন্দনীয়। আমাদের দলের কেউ এরকম করতে পারে না, বিশেষ করে বিজেপির লোকজন এরকম করতেই পারে না। আমাদের দলের একটা শালীনতা আছে, একটা সুশৃঙ্খলতা আছে। আমরা এরকম করিনি, কখনো করব না, আর আমাদের দলের কেউ করেনি। ওটা নিজেদের মধ্যে দলীয় কোন্দল হতে পারে হয়তো, মেবি, এইটুকুই বল।
কিন্তু আপনারা হেরে যাওয়ার ভয়তে এটা করছেন তো অভিযোগ।
না না, আমরা হেরে যাওয়ার, আমরা 1.5 লক্ষ ভোটে জিতবো। আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা 1.5 লক্ষ ভোটে জিতবো। আমাদের ভোট পরপর বাড়ছে, বিজেপির ভোট কখনো কমবে না।
এই পঞ্চায়েতটা বিজেপি।
বিজেপির পঞ্চায়েত টোটাল গাইঘাটা ব্লকে 13টা পঞ্চায়েত, 13টা পঞ্চায়েতের মধ্যে আমরা একটা পঞ্চায়েত এখানে পেয়েছি বিজেপি, তাও খুব কষ্ট করে গঠন করেছি। চারিদিকের লোকজন সাক্ষী আছে কিভাবে গঠন করেছি। আমাদের বিরুদ্ধে গুলি বোমা সব কিছু রেডি ছিল, তা সত্ত্বেও আমরা বুক চিতিয়ে এই পঞ্চায়েত গড়েছি।
আপনার নাম?
নীলাদ্রি ঢালি।
কোন পদে আছেন?
আপনারা কি থানায় কোনো অভিযোগ করবেন?
না।
Bengal G news খবরের জন্য সবার আগে খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।